আমাদের আশেপাশে আমাদের কাছের মানুষগুলোর মধ্যে অনেক টক্সিক মানুষ রয়েছে যারা আমাদের জীবনে নেগেটিভিটি ছড়িয়ে দেয় এই টক্সিক মানুষ তা কি আপনি জানেন আপনার খুব ক্লোজ কেউ আছে যাকে দেখে মনে হয় সব কিছু ঠিকঠাক কিন্তু ভিতরে ভিতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছেন টক্সিক মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করে প্রথমে হয়তো টের পাবেন না কিন্তু একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভারী মনটা ক্লান্ত হঠাৎ একটা দিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি আমাদের আশেপাশের এই টক্সিক মানুষগুলোকে আমাদের চিহ্নিত করা উচিত কিভাবে বুঝবেন যে কেউ টক্সিক এমন কিছু আচরণ আছে যেগুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের মানুষটি আসলে আপনার জন্য কতটা ক্ষতিকর চলুন টক্সিক মানুষের আচরণ একটু ভালোভাবে বিশ্লেষণ করি এক সবকিছুতে খুঁজ ধরার অভ্যাস টক্সিক মানুষ এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না পারেন না আপনার ভালো কাজেও তারা ভুল খুঁজে পায় মজার ব্যাপার হলো এই সমালোচনা মোটেও গঠনমূলক নয় বরং তারা আপনাকে ছোট করার জন্যই এটা করে দুই কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলা তারা এমনভাবে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করেন তারা আপনাকে দোষারোপ করে নিজের সুবিধা মতো পরিস্থিতি গড়ে তোলে সবসময় মনে হবে আপনি তাদের ইচ্ছার কিরণক হয়ে গেছেন তিন আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা করে তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সব সময় সন্দেহ প্রকাশ করে হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয়ে কিন্তু তাদের কথায় সেটা ভুল মনে হতে শুরু করবে চার তাদের সমস্যার জন্য আপনি দায়ী তারা সব সময় ভিক্টি সব সমস্যার দায় তাদের না বরং পৃথিবীর তারা কখনো নিজের দোষ স্বীকার করবে না বরং আপনাকেই দায়ী করবে আপনি সব সময় অপরাধ বোধে ভুগবেন পাঁচ কথায় কথায় অভিযোগ তাদের চারপাশে সবকিছুই যেন খারাপ সব কিছুতে তারা অভিযোগ করে এই নেতিবাচক মানসিকতা ধীরে-ধীরে আপনার অনুভূতি নিয়ে খেলা তারা কখনোই আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাবে না আপনার কষ্ট আপনার সুখ কিছুতেই তাদের কিছু যায় আসে না এমনকি যখন তারা আপনাকে আঘাত করে তাদের মনের মায়া জন্মায় সাত আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করে আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না বরং ঈর্ষান্বিত হয় আপনার অর্জনকে হালকা করে দেখা ঠাট্টা করা বা আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়ে যায় আট আচরণে এক ধরনের দ্বিতারিতা একদিন তারা খুব মিষ্টি আবার পরের দিন হুট করেই দুর্ব্যবহার এই অস্থিরতা আপনাকে সব সময় একটা মানসিক চাপের মধ্যে রাখে আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে নয় শুধু নেওয়ার অভ্যাস কিছুই না দেয়া টকজিক মানুষের কাছে সম্পর্ক মানে শুধু নেওয়া তারা আপনাকে ব্যবহার করবে আপনার থেকে সুবিধা নেবে কিন্তু বিনিময়ে কিছু দেবে না দশ আপনার নাকে গুরুত্ব না দেয়া তার আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না আপনার সময় মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই টকজিক সম্পর্ক থেকে বের হয়ে আসা সহজ নয় কিন্তু এটা অত্যন্ত জরুরি জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি এবং সুখকে প্রাধান্য দিন মনে রাখবেন যারা আপনাকে ভালোবাসে তারা কখনো আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন